Hello friend, good morning. নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে একবার করে দেখছি মেঘলা হয়ে যাচ্ছে, একবার করে দেখছি তাপ হয়ে যাচ্ছে। হাওয়া আছে কিন্তু গরম হাওয়া। আর এখানটায় যে বালিগুলো পড়েছিল, এবড়ো খেবড়ো হয়েছিল, আজকে দাদাভাই সকালবেলা সব এক জায়গায় করে দিয়েছে। বেশ ভালোও লাগছে, দেখতেও সুন্দর লাগছে। তাহলে বালি হয়ে পড়েছিল, কীরকম বিচ্ছিরি লাগছিল, স্টোন চিপ পরে বালি পড়ে। আর আমাদের এই সিজনে আজকে আম আম আনা হয়েছে, আজকে না মনে হয় কালকেই আনা হয়েছে। এই যে আম খাচ্ছি, সকালবেলা টিফিন খেয়ে নিয়েছি। যা ভাবছিলাম আমটা মিষ্টি হবে কি টক হবে, কিন্তু আমটা কিন্তু মিষ্টি। এই সিজনে আম খাওয়া হচ্ছে, ফলের রাজা আম, বেশ ভালো লাগলো। এক্ষুনি জাস্ট টিফিন করেই ভাবছি যে খাবো কি খাবো না, ভাবলাম যে যদি টক বেরোয় তাহলে খাবো না, তো একটু খেয়েই দেখি, দেখছি বেশ ভালো হলো। আর তার সাথে কলা গাছ দেখো না একতলা সমান হয়ে গেছে, বেশ ভালো লাগছে কলা গাছটা, মানে ছোট থেকে বড় হতে দেখছি তো। আর যা হাওয়া দিচ্ছে, হাওয়াতে পাতাগুলোকেও কেটে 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 যাচ্ছে। এখনো পর্যন্ত রিশুদের গরমের ছুটি পড়েনি, এই সপ্তাহ দিয়ে গরমের ছুটি পড়বে। বাইরে যা গরম, মারাত্মক লেভেলের গরম। মানে এই জানলাটা এই যে এইরকম ছিল, এটাই বেশ ভালো লাগছে, কারণ খুলে রাখলেই তাপ দিচ্ছে। আর ওইখানটায় পর্দাটা ওইভাবে দেয়া আছে। আমটা খাই তত। সকালবেলা টিফিন টিফিন করে নিয়েছি, এখন এতটাই গরম লাগছে, কি করবো, গরম লাগলে তো খেতে তো হবে। এবার আমার শাশুড়ি মা এমনই রান্না করে, রিশু খেতে পারে না ঠিক করে, কারণ ওর টেস্টি টেস্টি এখন বড় হচ্ছে তো ওর মুখে একটু স্বাদ অনুযায়ী একটু খাবারটা বানাতে হবে, ওই জন্য রান্নাটা করছি। তো রাত্রিবেলা কাজকর্ম করে না রান্না করতে ইচ্ছে করে না, ওই জন্য ভাবছি এই হাওয়া খেতে খেতে এখন এই ঢ্যাঁড়স আছে, অনেকগুলো ঢ্যাঁড়স আনা হয়েছে, ঢ্যাঁড়স আর এখানটায় আলু ঠালু কেটে রেখেছি, আলু পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা আদা। আমরা যে একটুখানি ঢ্যাঁড়স আলুর তরকারি করে নিই, কারণ সবসময় আমাদের ঘরে ঢ্যাঁড়স আলু শুধু ঢ্যাঁড়স ভাজা হয়, তরকারিটা হয় না। আমি চলো ঢ্যাঁড়স আলুর তরকারিটা করে নিই। উফ জ্বালা করছে, গরম লাগছে, কি যে করবো ভগবান জানে, ভালোও লাগছে না। ঝড় বৃষ্টি একটু হোক, বৃষ্টি হোক, একদম ভালো করে মুষলধারে বৃষ্টি হোক, শরীরটা একটু শান্তি হয়ে যায়। রান্নাটা করে নিই।
তরকারিও করেছি, তার সাথে অল্প ময়দা মাখা ছিল, ওই পরোটাও করেছি। তাতে কি রিশু পড়তে যাবে, তখন আমি টিফিন দিতেও পারবো, টিফিন খেতেও পারবো। যে রাতের জন্য সবার জন্য করব সেই রকম ছিল না, অল্প ছিল, তো রিশু আমার টিফিন হয়ে যাবে। তো এখন ইচ্ছে হয়েছে যে একটুখানি পরোটাটা বানিয়েছি আর তরকারিটা বানিয়েছি, একটু খেয়ে দেখি।
সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব কি করব শুয়ে শুয়ে ল্যাদ খাবো, কারণ ল্যাদ খাওয়ার মতো আজকে সময় পাইনি। রান্না বান্না করা, ঘরদোর পরিষ্কার করা, কাপড় জামা কাচা, পুজো করা, সমস্ত কিছু কমপ্লিট করেছি। তার সাথে অপেক্ষায় রয়েছি এই যে জানলার দিকে তাকিয়ে, ওই জানলার দিকে তাকিয়ে কখন ঝড় আসবে, কখন বৃষ্টি আসবে, মানে অতিথি আপ্যায়ন যেমন করে সেই অপেক্ষায় আছি। কারণ এই যে গলায় দেখতে পাচ্ছ কীরকম একটা দাগ দাগ দাগ, মানে স্পট টাইপের হয়ে গেছে। মানে ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, গরম আর নিতে পারছি না। এখন আমি ঝড় বৃষ্টিকে আমি বলছি চলে আয় চলে আয়, আর তখন বর্ষাকাল আসবে, তখন এই গরমটা মানে এই রোদটাই আমি খুঁজবো জামা কাপড় শুকানোর জন্য। এটা সে আমি বলে না, সব হাউস ওয়াইফদেরই কথা। কারণ জামা কাপড় বাচ্চাদের বলো, ছোটোদের বলো, বড়দের বলো, বিছানার চাদর, বালিশের ওয়ার, তখন শুকানো যায় না কীরকম, যতই ঘরে শুকাই না কেন একটা রোদের শুকানো একটা আলাদা, আর আর এমনি পাখার তলে শুকানো একটা আলাদা থাকে। ওই প্যাচ প্যাঁচানি ওই জিনিসটা ভালো লাগে না। সারা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, জল জল জল। যাই হোক, একটা দিকে বাঁচোয়া, কারেন্টটা গেলেও আমার সেই অসুবিধাটা নেই, কারণ অন্তত পাখা লাইটটা একটু জ্বলবে, মানে একটু শান্তিতে একটু হাওয়া খেতে পারবো। তো এখন পাম্প চলছে, দাদাভাই এখন পুজো করতে গেছে, আমার পুজো হয়ে গেছে, দাদাভাই পুজো করবে। আর বলেছি বাইরে আজকে বাইরের চারিদিকটা পরিষ্কার করে দিয়েছে। আর ওকে বলেছি, কারণ ছাদে বৃষ্টি টিষ্টি হয়েছিল তো, আর আমাদের দেয়ালটা থেকে যত বালি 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 ঝরে ঝরে পড়ছে, না পারলে একটু এখন বা কালকে সকালবেলা, এবার রোদ উঠে যায় তো ওই রোদে কাজ করা যায় না। তাই ও বললো যে রাত্রেই নয় ছাদটা ধুয়ে দেবো। আমাকে বলছিলো ছাদে যেতে, কারণ আমি এক নাগাড়ে কাজ করেছি, আমার আর ভালো লাগছে না। তাই আমি ভাবলাম যে চলো একটু শুয়েই থাকি, কারণ যে সময় ল্যাদ খাই শুয়ে শুয়ে, সে সময় আমি খুন্তি নাড়িয়েছি। তাই একটু ভাবলাম যে আবার ভিডিওটা তো হুট করে আবার শেষ হবে কি হবে না, ওই জন্য মনে পড়ে গেল যে না ভিডিওটা বাকি আছে। ওই ঘন্টির আওয়াজ পাচ্ছ, পুজো করছে, আমি শুয়ে শুয়ে এখন ল্যাদ খাচ্ছি, গান শুনছি, ফোনে।
গান শুনতে বলতে কি ঠাকুরের গান শুনছি আর একটু ভিডিও দেখছি। কেটে দেবে তো
তো যাই হোক, চলে এলাম কাজ থেকে, এসে স্নান টান করে একটু পুজো টুজো করলাম।
এই
কি
ওই যে বড় গাছটা হয়ে গেছে না, আরে যে হ্যাঁ ওইটাও কেটে দেবে।
কোন গাছটা? লম্বাটা? হ্যাঁ
কলা গাছের ওখানে দেবে পোকা খেয়েছে, ওইটাও কেটে দেবে। অত জঙ্গলি হয়ে যাচ্ছে, মশা টোসা ঘুরবে।
ঠিক আছে
ওই একটাই রেখে বাদ বাকি সব কেটে দেবে ওই গাছটা।
ঠিক আছে। তো আমি চলে এলাম পুজো টুজো করে, এখন ওপরে যাচ্ছি, ছাদটা ঝাড় দেবো। আগে তো দেখে নিয়েছো আজকে পেছনটা পরিষ্কার করে দিয়েছি। ওইখানে পুরো বালি টালি একদম পড়ে যাচ্ছিলো, সঞ্চিত পড়ে যাচ্ছিলো, বস্তাগুলো পচে গেছিলো।
এবার তো
তো এখন একটু ভালো কোয়ালিটির বস্তাতে ঢোকালাম, মানে সকালবেলা। তো এখন যাচ্ছি ছাদটা পরিষ্কার করবো, কারণ সকালবেলা হয় না, প্রচুর গরম দেয়, তো রোদের জন্যে আর সকালে করা হয় না। তো ওই জন্য ভেবেছি রাত্রিবেলাই করে দেবো, কারণ এত বালি বালি ভরে গেছে না, তো ওই জন্যে এখন গিয়ে করবো।
জানিস বিশু দাদা দুধ রুটি খায়।
রিশু উঠে গেছে পাইপ টাইপ নিয়ে, মাও চলে গেছে, তা আমি যাই গিয়ে করি ওখানে পরিষ্কারটা। চলো বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ওটা ওইটা ভেতরে বাইরে আছে।
অনেক দিন ধরেই ছাদটা পরিষ্কার করার হচ্ছিল না, পড়েছিল। তো ধুলো বালি প্রচুর ভরে গেছিলো, কারণ মাঝে মাঝেই একটু ঝড়ঝাপটা দিচ্ছিলো, তো ঝুলো টুলো আরও ভরে গেছে। তো ওই জন্য ভাবছিলাম করবো করবো, কিন্তু আবার সকালবেলা গরম, সূর্যের দিকে তাকালেই শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। তো এই জন্য বললাম সকালে করবো না, কোনো একটা দিন রাত্রিবেলা এসে একটু টাইম থাকলে তখন করবো। তো আজকে দুপুরবেলা রিম্পা ফোন করেছিল, তো তখনই কথা হচ্ছিলো, তখন বললাম রাত্রে গিয়েই আজকে করবো, আজকে দেখা যাক কী হয়। তো রাত্রে চলে এসেছি, এসে এই যে ছাদে এসে পরিষ্কার শুরু করেছি। আর রিশু তো হাতে হাত মিলিয়ে আমার সাথে প্রতিবারই করে, তো এবারেও করছে।
তো উপরে করে দিয়ে চলে এসেছি। এখন এই যে এখানে খাবার গরম করছে, পরোটা পরোটাগুলো বানাচ্ছে। তো চলো খেয়ে দিয়ে নি, আসছি।
রাত্রিবেলা খেয়ে দেয়ে নিয়ে আর আসা হয়নি তোমাদের কাছে, প্রচুর গরমের মধ্যে মানে তিনজনে শুয়ে পড়েছি। এবারে রিম্পা আর খায়নি, কারণ রাত্রিবেলা ওর মাথাটা গরম হয়ে গেছে। এক তো হচ্ছে রিশু পড়তে গেছিলো, ওখানে আগের দিন হোমওয়ার্ক দিয়েছিল মিস ম্যাথগুলো করার জন্য, অঙ্কগুলো, তো সেগুলো কিছু কিছু না করে নিয়ে গেছে, তো ওই জন্য মাথা গরম ছিল। তারপরে ওর মায়ের মাথা গরম আমার উপরে হয়ে গেছিলো, কারণ আছে, ঠিক আছে। তো ও তার পাগল নয় যে বিনা কারণে মাথা গরম হবে। ডাকতেও ভয় করছিলো, ভাবলাম ডাকলে আবার খ্যাঁক করে উঠবে, তো ওই জন্য বললাম শুয়ে থাক, খিদে পেলে ঠিক উঠে খেয়ে নেবে। না, ও দুধটা বানানো ছিল সেটাই খেয়েছিল, খেয়ে আর ভিডিও করা নেই। এই যে পরের দিন সকালবেলা চলে এসেছি রিশুকে স্কুল বাসে তুলে দিয়ে, তো এখানে শুয়ে রয়েছে, এখানটা হাওয়াটা খুব ভালো দেয়। তো চলো এই ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।